কম বেশি কিন্তু সবার বাড়িতে এখন জ্বরে সবাই আক্রান্ত হচ্ছে, আর এমনভাবে জ্বর হচ্ছে যে কোনো কিছুই খাওয়া যাচ্ছে না। জ্বরটা সেরে গেলেও মুখের রুচিটা কিন্তু কোনোভাবেই ফিরছে না, আর সেটা অনেকভাবেই ট্রাই করে দেখেছি, কিন্তু শুটকি ভর্তার চেয়ে বেস্ট উপায় আমি আর কোনো কিছুতেই খুঁজে পাইনি। রাত এখন 12টা বাজে, এখন আমার মনে হচ্ছে যে শুটকি ভর্তা দিয়ে ভাত আমি খেলে দুটো খেতে পারবো, না হলে খেতে পারবো না। আর এই কারণে শুটকি আমার বাসায় সবসময় থাকতেই হয়। তো লোট্টা শুটকিটাকে আমি বেছে নিয়েছি, কারণ ছুরি শুটকিটার কাটা বাছতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। আর এই কাটা বাছাবাছির এত ধৈর্য এখন আমার হাতে নেই, কারণ শরীরটা এখনও ভালো হয়নি। তো এদিকে লোট্টা শুটকিটা ভালো করে 7-8 বার ধুয়ে নিয়েছি। যেহেতু লোট্টা শুটকির কাটা একদমই নরম, তো আমি এই যে পানির ভিতরে দিয়ে কিন্তু উতরাই নিয়েছি, 5 মিনিটের মতো জাল দিয়েছি, দিয়ে এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এই যে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচটাকে আমি টেলে নেব খুব ভালোভাবে। শুকনা মরিচ বলেন, তারপরে পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু ছিলে তারপরে টালা যায়, তবে সেটা কিন্তু একটু কালো কালো হয়ে যায়, সেটা খেতে একদমই ভালো লাগে না আমার কাছে। এই জন্য আমার কাছে মনে হয় এই যে পেঁয়াজগুলো তারপরে রসুনগুলো এইভাবে আস্তে আস্তে দিয়ে দিয়ে তারপরে ভাজলে কিন্তু যতই আপনি কড়া করে ভাজেন না কেন, অনেকক্ষণ ধরে টাললেও কিন্তু এটা পোড়ার কোনো সম্ভাবনা নেই, কারণ উপরের পর্দাটাই পুড়বে, শুধু ভিতরটা সুন্দর থাকবে আর নরম হয়ে যাবে একদম। কাঁচা পেঁয়াজ দিলেও হয়, রসুনও কাঁচা দিলেও হয়, কিন্তু আমার কাছে এটার একটা বাজে গন্ধ আসে, এই জন্য কিন্তু আমি পেঁয়াজটা এরকম করে ভেজে নিচ্ছি, সেই সাথে রসুনটাও। শুকনো মরিচগুলো আগেই টেলে নামিয়ে নিয়েছি, তারপর রসুন পেঁয়াজ হতে একটু সময় নিচ্ছিল, এই জন্য আমি রসুন পেঁয়াজগুলো আলাদা করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে উতরে রাখা যে লোট্টা শুটকিগুলো, এগুলো পানি ঝরিয়ে নিয়ে আমি তেলের ভিতরে একটু ভেজে নেব, কারণ লোট্টা শুটকির যে ফ্লেভার, মানে শুটকির যে ফ্লেভারটা, এটা কিন্তু একটু না ভেজে নিলে একদমই বের হবে না। এই জন্য কিন্তু আমি শুটকি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, একদম শুটকির যে ফ্লেভারটা বের হবে যখন, একদম দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আর এটা বেটে নিলে কিন্তু মানে কাটা এটা বোঝা যাবে না, কারণ লোটে শুটকিতে কিন্তু কাটা খুবই নরম হয়। আর এটা ভেজে নিয়েছি, তারপরে সিদ্ধ করে নিয়েছি, তো এই কাটাটা একদম বাটলে আর থাকবেই না। এদিকে আমি এটা ভাজতেছিলাম, ওদিকে রসুনের কোয়াগুলো কিন্তু আমি ওইভাবে মানে খোলা শুদ্ধ যতটুকু ফেলা সম্ভব ফেলেছি, আর ততটুকু আমি রেখে দিয়েছি। আর এই পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে বেছে নিয়েছি, আর ভিতরটা দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু পুড়ে যায়নি। আর এভাবে খোলাটা ফেলে দেওয়ার পরে কিন্তু সুন্দর নরম হয়েছে, আর এটা মানে এর ফ্লেভারটাও কিন্তু অসাধারণ এসেছে। যাই হোক, আমি আগে টেলে নেওয়া মরিচগুলো বেটে নেব, বাটাবাটি করে নেব আর কি। মরিচগুলো টেলে নিয়ে তারপরে শুটকি মাছটা বেটে নিয়ে রসুন পেঁয়াজগুলো বেটে সুন্দর করে মাখিয়ে নেব এক অসাধারণ স্বাদের লইট্টা শুটকি ভর্তা। পাটায় বেটে হাতে মাখিয়ে ভর্তা করলে কিন্তু এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কষ্ট করে বেটে নিয়েছি কারণ স্বাদটা জরুরি, আর আমি যদি ব্লেন্ডার করে নিতাম তো এটা আমার কাছে অতটা ভালো লাগতো না, কষ্ট কম হতো ঠিকই। যদিও শরীরটা ভালো নেই, বাটাবাটি করতে গেলে কষ্ট হচ্ছে, তারপরেও ভালো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? মরিচগুলো কিন্তু একদমই বেটে ফেলবো না, দেখতেই পাচ্ছেন কীরকম বাটতেছি। তারপরে আমি এর ভিতরে শুটকি মাছগুলো দিয়ে এক বাটা করে নেব, মানে আদা বাটা যেটা বলে আর কি। শুটকি মাছ যখন ভাতের সাথে এমনিতেই মুখে পড়বে, যখন মানে চাবানো হবে, আর একদম মানে পিষে ফেললে কিন্তু ওটা খেতে ভালো লাগে না। এই শুটকি আমার কাছে তো ভালো লাগে না। মনে চাইলেই রাত হোক আর দিন হোক, কে কে আমার মতো এভাবে শুটকি ভর্তা করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা বিশেষ করে শুটকি মাছ পছন্দ করে, মনে চাইলে কিন্তু এই শুটকি ভর্তাটা যখন তখন কিন্তু খুবই ভালো লাগে, যে কোনো কিছুর সাথে, শুধু যে মুখে রুচি ফেরানোর জন্য তা কিন্তু না। এমনিতে এই শুটকি মাছ যারা পছন্দ করে কম বেশি, তারা কিন্তু শুটকি যে কোনোভাবেই, বিশেষ করে ভর্তাটা সবচেয়ে বেশি পছন্দ হয়। যদিও রান্না করার চাইতে ভর্তাটা একটু ঝামেলা বেশি হয়, তারপরও মজা হয়। যারা পছন্দ করে তারা তো এটা করেই নেয়। যেহেতু মুখে কোনো রুচি নেই, এই জন্য কিন্তু আমি এতে কাঁচামরিচ আর শুকনো মরিচ মিক্সড করিনি, শুধুমাত্র শুকনো মরিচই দিয়েছি এবং একটু বেশি করে দিয়েছি যাতে খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন একদম আদা বাটা করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুনটাকে ভালো করে বেটে নেব। এটাও আদা বাটা করে নেব, খুব বেশি যে বাটবো তা না। পেঁয়াজ রসুন তারপরে শুকনা মরিচ এগুলো কিন্তু মানে কাঁচাও দেয়া যায় কিন্তু, তবে এটার একটা গন্ধ থাকে, আমার কাছে এই গন্ধটা ভালো লাগে না। শুটকি মাছ যেরকম টেলে নিলে বা কিংবা ভেজে নিলে কিন্তু যে একটা সুন্দর ফ্লেভার বের হয়, সেরকম কিন্তু পেঁয়াজ রসুনের শুকনা মরিচেরও কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, আর যেটা কিন্তু এভাবে টেলে নিলে মানে ভেজে নিলে খুব ভালো লাগে।
যাই হোক, বাটাবাটি হয়ে গেছে। এখন মানে মাখামাখি করতে হবে আর কি, ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমি একটু লবণ দিয়ে দিয়েছি, শুটকি মাছে একটু লবণ কমই ছিল, ভাজার পরে দেখলাম যে শুটকি মাছে একটু লবণ কম হয়েছে, আগে থেকে দেইনি, ঠিক আছে কিনা দেখে তারপরে দিলাম। এই যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, এটা কিন্তু একদম আদা বাটা করেছি, সব কিছুই আদা বাটা করেছি। আর এটা খেতে এত অসাধারণ হয়েছিল যেটা আমি আসলে মুখে বলে বোঝাতে পারবো না। এটা অবশ্যই আপনাদের একটা বার হলেও ট্রাই করে দেখতে পারেন এই লইট্টা শুটকি ভর্তাটা। ভর্তা আমার কমপ্লিট। তো ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। লইট্টা শুটকি ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।